আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে নতুন নতুন ডিজাইনার কিছু গারারা থ্রি পিস দেখাবো। এখানে হচ্ছে কটন আছে, আনারকলি আছে, সবই রেডি থাকবে, জাস্ট নেবেন আর পরবেন। শুরুতে হচ্ছে আনারকলি নায়রা দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা নায়রা, এটা সম্পূর্ণ কটনের একটা ড্রেস। এটার গায়রাটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল কটনের একটা কালেকশন, ঠিক আছে? ওড়নাটা থাকবে বিশাল বড় জামদানি কটন, প্রাইস থাকবে
এটা থাকছে আপু মাত্র 650 টাকা আপু।
650। এটা কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসে 650-এ দিয়ে দিচ্ছে ভাইয়া, এক পিসও নিতে পারবেন।
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 650।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা দেখেন আনারকলি দেখাচ্ছে, খুব সুন্দর একটা গ্রাউন্ড, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, ওটা থাকবে জর্জেট। প্রাইস থাকবে কত?
মাত্র থাকবে হচ্ছে আপু 650।
650 টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, টার্সেল করা, এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওনাটা, ওটা কিন্তু জামদানি কটন। প্রাইস কত এটার?
মাত্র থাকবে 650।
650। মানে আজকের ম্যাক্সিমাম রেঞ্জই হচ্ছে 650-এর।
হ্যাঁ, বেশিরভাগ 650, এগুলো পাইকারি প্রাইস।
এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা। এগুলো কিন্তু অনলাইন কালেকশন, যারা অনলাইন পেজ নিয়ে বিজনেস করেন আপনারা চাইলে চলে আসতে পারেন অথবা ভিডিও কলে দেখেও নিতে পারেন, ভাই কিন্তু ছবি পাঠিয়ে দিবে। প্রাইস থাকবে এটাও 650।
মাত্র 650।
কালার আছে দুইটা, এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
কালার হচ্ছে দুইটা।
দেখেন একটা হচ্ছে খুব সুন্দর মেরুন কালার, কলিজা মেরুন এটা, আর একটা বটল গ্রিন। এটা প্যান্ট, এটা ওড়না, 650। আচ্ছা ভিউয়ার্স, গাড়ার ভিতর আর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 600 টাকা অনলি।
মাত্র 600 টাকা থাকবে আপু।
আচ্ছা এরপর একটা জবা প্রিন্ট দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অর্গানজার কাজ করা, হাতায় কাজ। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র থাকবে 450।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 650।
মাত্র 650।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু দুইটা।
দুইটা কালার। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো ভিউয়ার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে, এটা কিন্তু খুব সুন্দর, ভিতরে ইনার সেট করা আছে, চমৎকার কালার কিন্তু। এটা ওড়নাটা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু টোটাল তিনটা কালার থাকবে।
তিনটা কালার। ওকে, প্রাইস কত নিচ্ছে?
এটা থাকছে আপু মাত্র 650 টাকা।
650। মানে এটা গ্রাউন্ড মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
এটা হোয়াইটটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা আপু, এগুলো পাইকারি প্রাইস একদম।
ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? মানে ওকে, ঢাকার ভিতর ফুল ক্যাশ অন।
ঢাকার ভিতরে ফুল Cash on delivery.
এগুলো বডি 38 থেকে 44 পর্যন্ত দেখতে পাচ্ছেন।
Body 38 থেকে 44।
এটা হচ্ছে চান্দুরি সিল্কের ওড়না। প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র থাকছে আপু 1000 টাকা।
ওকে, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ হচ্ছে 38 থেকে 44।
এটা হচ্ছে সালোয়ার ওড়না। ওকে, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস।
এটাও সেম প্রাইস থাকবে, মাত্র 1000 টাকা।
প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়নাটা মাত্র 1000 টাকায়।
মাত্র থাকবে 1000 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপরে গ্রাউন্ডটা দেখেন তো কত সুন্দর। এটা একদম নায়রা, তাই না?
নায়রা কাট থাকবে আপু।
নায়রা কাট এটা। এটা প্যান্টটা থাকবে কটনের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, পিওর একটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650। ভিউয়ার্স, এখন একটা সুন্দর রেইনবো থ্রি পিস দেখাবো। দেখতে পাচ্ছেন হাতায় কিন্তু কাটার করা, এটা প্যানেলটা, এটা প্যান্টটা থাকবে প্যান্ট কাটের ভিতরে, ওটা রেইনবো, ঠিক আছে, পিওর একটা ওড়না। প্রাইস কত?
মাত্র থাকছে আপু 400 টাকা থাকছে।
400 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হিট একটা ডিজাইন, পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা থাকবে প্লাজো কাট, ওড়নাটা পিওর একটা ওড়না, চারপাশে বক্স করা। প্রাইস কত এটার?
মাত্র 850।
850। আচ্ছা, এরপর একটা হিট একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট করা। আর এটা কিন্তু আজকে অফারে যাবে, একদম লুটপাট অফার, ঠিক আছে। ওনাটা থাকবে জর্জেট। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র থাকবে আপু 800 টাকা।
800 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ ডলার মিরর কাজ করা, এটা নিচে টার্সেল দেওয়া আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রিন্টটা এত সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, ফ্লোরাল প্রিন্ট। প্রাইস কত এটার?
মাত্র থাকছে আপু 1000 টাকা।
1000 টাকা। কালার একটাই?
কালার একটাই।
আচ্ছা, কালার একটাই হবে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ ডলার কাজ করা, চমৎকার এটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু 850। সাইজ হবে 38 থেকে 44।
850, 38 থেকে 44 পর্যন্ত। ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ পার্লের রিবনের কাজ করা, কটনের ভিতরে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু এটা মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা ব্রাউন। এগুলো সবই বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাচ্ছেন, মানে স্টুডেন্ট বাজেটে যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের কালেকশন। প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র 500 টাকা।
500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কিন্তু কালেকশন। এটা হচ্ছে পাজামা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 500 টাকা, অনলি 500 টাকা।
মাত্র 500।
ওকে, এটা এই কালারটা দেখেন ডিজাইনটা, এটা থাকবে আরও রিজনেবল একটা প্রাইস, মানে এটা আরও কমে।
এটা থাকছে আপু মাত্র 450।
এটা থাকবে মাত্র 450, একদম লুটপাট সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।